এইটা শোনো, যদি তুমি আজ থেকে শুধু একটা টিপস ফলো করো, মাত্র একটা, তাহলে 90 দিনের মধ্যে তুমি এমন ফ্লুয়েন্ট ইংরেজি বলতে পারবা যে লন্ডনের লোকও ভাববে তুমি ওদের পাড়ার ছেলে। আর এই টিপসটা কোনো বইয়ে নাই, কোনো কোচিংয়ে নাই। আজ প্রথমবার শুধু বুদ্ধিমান স্টিকের ভিউয়ারদের জন্য ফাঁস করতেছি। রেডি তো? আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেল বুদ্ধিমান স্টিকে। আমি তোমাদের দোস্ত, তোমাদের ভাইয়া। আজকে এমন একটা জিনিস শেখাবো যেটা জীবন বদলে দেবে। তবে তার আগে, যদি এই ভিডিওটা তোমার জীবনের বেস্ট 10 মিনিট হয়ে যায়, তাহলে লাইক ঠুকে দিও এখনই, আর সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে রাখো, কারণ এমন কন্টেন্ট আর কোথাও পাবা না। চলো শুরু করি। নাম দিচ্ছি এই টিপসের মিরর ম্যাজিক মেথড। এইটা এমন একটা টেকনিক যেটা আমি নিজে 2018 সালে ইউজ করে 0 থেকে 7 মাসে ফ্লুয়েন্ট হয়ে গেছিলাম। আর আজ তুমি পাবা পুরা স্টেপ বাই স্টেপ। প্রথমে বোঝো, ইংরেজি শেখার সবচেয়ে বড় প্রবলেম কি। তুমি গ্রামার পড়ো, ওয়ার্ড মুখস্থ করো, কিন্তু বলতে গেলে মুখে তালা লেগে যায়, কারণ তুমি কখনো নিজের কণ্ঠে ইংরেজি শোনো নাই। আর এইখানেই আসে মিরর ম্যাজিক। স্টেপ 1, মিররের সামনে দাঁড়াও। প্রতিদিন সকালে উঠেই বাথরুমের আয়নার সামনে দাঁড়াও, মোবাইলটা হাতে নাও। এখন যেভাবে বাংলায় আমার সাথে কথা বলছো, ঠিক সেইভাবে ইংরেজিতে বলো। উদাহরণ, আজকে আমার মন খুব ভালো লাগতেছে, কারণ আমি নতুন একটা জিনিস শিখতেছি। এটাকে ইংরেজিতে বলো, Today I am feeling so good because I am learning something new. মুখে যদি আটকে যায়, কোনো সমস্যা নাই, গুগল ট্রান্সলেট খুলে একবার শুনে নাও, তারপর আবার বলো। কিন্তু চোখ আয়না থেকে সরাবা না, নিজের চোখের দিকে তাকিয়ে বলো। এইটা করলে তোমার ব্রেন ভাববে তুমি অন্য কারো সাথে কথা বলতেছ, তাই লজ্জা চলে যাবে। স্টেপ 2, 30 সেকেন্ডের মিনি রেকর্ডিং। মোবাইলের ভয়েস রেকর্ডার অন করো, 30 সেকেন্ড ধরে যা মনে আসে ইংরেজিতে বলো। প্রথম দিন হয়তো শুধু বলবা, "Hi, my name is Rahim, I live in Dhaka, I want to speak English." কোনো সমস্যা নাই। দ্বিতীয় দিন আবার রেকর্ড করো। তৃতীয় দিন শুনো পুরানো রেকর্ডিং, দেখবা কতটা ইমপ্রুভ হইছ। এইটা করলে 30 দিনে তোমার কণ্ঠই তোমার বেস্ট টিচার হয়ে যাবে। স্টেপ 3, শ্যাডোয়িং, হলিউড মুভির সাথে রেস। নেটফ্লিক্স খোলো, যে কোনো ইংরেজি মুভি চালাও, কিন্তু সাবটাইটেল বাংলা করো। এখন যেই ডায়লগ বলবে, তুমি ঠিক একই স্পিডে একই টোনে রিপিট করবা। উদাহরণ, মুভিতে বলল, "I am not going to give up." তুমি চিৎকার করে বলো, "I am not going to give up." প্রথমে মনে হবে পাগল হয়ে গেছো, কিন্তু 15 দিন পর দেখবা তুমি মুভির সাথে সাথে পুরো ডায়লগ বলে ফেলতেছ বিনা সাবটাইটেলে। Step 4, friend fake call technique. প্রতি রাতে ঘুমানোর আগে কল্পনা করো তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে ফোন করতেছ, যে লন্ডনে থাকে। এখন 5 মিনিট ধরে তুমি একাই দুইজনের কথা বলো। "Hey John, how are you, man? Oh really? That's awesome. Guess what? I got the job."
এইটা করলে তোমার মাথায় 24 ঘন্টা ইংরেজি ঘুরতে থাকবে, স্বপ্নেও ইংরেজি বলবা। Step 5, real life practice. এখন থেকে যা কিনতে যাবা, দোকানদারকে ইংরেজিতে বলো, "How much is this shirt? Can you give me discount?" প্রথমে হাসবে, কিন্তু তুমি যদি হাসি মুখে বলো, ওরাও ইংরেজিতে উত্তর দেবে। আর ফেসবুক গ্রুপে জয়েন করো, বাংলাদেশ ইংলিশ স্পিকার্স। সেখানে প্রতিদিন একটা পোস্ট করো ইংরেজিতে। এখন প্রশ্ন আসবে, ভাইয়া, গ্রামার ঠিক হবে কিভাবে? আরে ভাই, গ্রামার পরে আসবে। প্রথম 3 মাস শুধু বলো, বলতে বলতে গ্রামার নিজেই ঢুকে যাবে। যেমন বাচ্চা প্রথমে মা খাবার দে বলে, পরে মা আমাকে খাবার দাও শেখে। 30 দিনের চ্যালেঞ্জ আজ থেকে শুরু করো। প্রতিদিন 1, আয়নার সামনে 5 মিনিট। 2, 5টা 30 সেকেন্ডের রেকর্ডিং। 3, 10 মিনিট শ্যাডোয়িং। 4, 5 minute fake phone call. 30 দিন পর নিজের নিজের ভিডিও রেকর্ড করে কমেন্টে পোস্ট করো, দেখবা কতটা বদলে গেছো। এখন শোনো, এই ভিডিওটা যদি তোমার জীবনের টার্নিং পয়েন্ট হয়, তাহলে এখনই লাইক দিয়ে দাও, কারণ লাইক দিলে ইউটিউব আরও মানুষের কাছে পৌঁছে দেবে। আর কমেন্টে লিখে ফেলো, আমি 30 দিনের চ্যালেঞ্জ নিলাম। আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেব। আর হ্যাঁ, যদি তুমি চাও আমি তোমাকে পার্সোনালি গাইড করি, তাহলে Buddhiman Stick চ্যানেলের পাশে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে অল করে রাখো। তোমার দোস্ত, তোমার ভাইয়া, Buddhiman Stick থেকে বিদায়, কিন্তু তুমি বিদায় নিও না। এখনই মিররের সামনে দাঁড়াও আর প্রথম সেন্টেন্স বলো, "I am going to be fluent in 90 days." চলো শুরু করি এখনই। জয় হোক তোমার!